Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সবাইকে মেরি ক্রিসমাস। কালকে ছিল টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। তো দেখো আমাদের দিনটা শুরু হলো। আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিলাম। আমাদের আইটেমই ছিল ভাত, জিওল মাছের ঝোল আর বাঁধাকপি আর পায়েস করেছিল আমার শাশুড়ি, সিম্পল খাবার। তারপরে খাওয়া দাওয়াটা করলাম দুজন মিলে, সবাই খেলাম। খাওয়ার পরে দেখো খাওয়ার পরে আমরা গেছিলাম আমাদের বাড়ির থেকে একটু দূর বনগাঁতে একটা মেলা হচ্ছিল, সেখানে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর উপলক্ষে সেখানে গিয়েছিলাম আমরা ঘুরতে। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও।
তো তারপরে দেখো ওখানে মেলা বসেছিল, ভীষণ পরিমাণে ভিড় হয়েছিল। তো যাই হোক, আমরা কিছু কেনাকাটা করলাম, তারপরে আমরা বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। বাই। আর বাড়ি এসে দেখছি আমার শ্বশুর কেক নিয়ে এসছে আমাদের জন্য। তো আমার বর সে কেকটা কাটলো এবং আমরা সবাই মিলে খেলাম। বাই।